প্রতিষ্ঠা করবেন, এটি ইতিহাস। এটা যখন নিউজ আসবে, এটা যখন টিভি চ্যানেলে আসবে, দেখবেন এটা কারা করছে, সব জানাশোনা হয়ে যাবে। তো তখন কিন্তু আপনাদেরকে বলবে যে আমি চেয়েছিলাম একটা ক্লাব করতে, আমি এভাবে আগাইছিলাম, আমি 2000 এত সালে উদ্যোগ নিয়েছিলাম, বিভিন্ন কথা আসবে, যেভাবে এসেছে পটিয়া ক্লাব। আমি যখন ঢাকা উত্তরা ক্লাবের সেক্রেটারি ছিলাম, আমি আল আরাফাহ ইসলামী ব্যাংক উত্তরা শাখায় ছিলাম 8 বছর। উত্তরা ক্লাবের সেক্রেটারি থাকা অবস্থায় আমার মনের মধ্যে একটা স্বপ্ন জেগেছিল যে এখানে কাজগুলো অনেক সুন্দর এবং এখানে থেকে লিডারশিপ তৈরি হয়, এখান থেকে মানুষের সেবা করার একটা সুযোগ আছে এবং একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, বিভিন্ন পেশা, বিভিন্ন রাজনৈতিক দল একটা সংমিশ্রণ থাকে। এই সংগঠনটা যদি আমি পটিয়াতে করতে পারি, তাহলে আমাদের পটিয়াটা অনেক দূর আগাবে এবং সামগ্রিকভাবে পটিয়ার উন্নয়নও হবে। এই চিন্তা ভাবনা নিয়ে 2017 সালে চিন্তা করছি আমি পটিয়াতে ক্লাব করব এবং আল্লাহর রহমতে 2021 সালে আমি ট্রান্সফার হয়েছি প্রথমে চিটংয়ে মুরাদপুর ব্রাঞ্চ, মুরাদপুরে এসে বারোলিয়া ক্লাবের মধ্যে যোগ দিয়েছি। বারোলিয়া ক্লাবের মধ্যে আমি 1 বছর 1.5 বছর মতো কাজ করেছি। বারোলিয়া ক্লাবের কাজ শেষ করে ওখান থেকে আমি স্পন্সর নিয়ে বারোলিয়া ক্লাবের স্পন্সরে আমরা পটিয়া ক্লাব ফাউন্ডিং করছি। যে আমার পরিকল্পনা যে আজকে পটিয়া ক্লাবের 21 সাল থেকে আজকে পর্যন্ত পটিয়া ক্লাবের মধ্যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, সিনিয়র সিনিয়র নেতাও আছে। তো যারা এই যে একটু আগে আফসার ভাই বলছিল, এই ক্লাবের মধ্যে কোনো রাজনীতি নেই। এই ক্লাবটার মাধ্যমে আমরা পটিয়াতে বিভিন্ন ধরনের সেবা কার্যক্রম করি। আগামী শনিবার আমাদের আশরাফিয়া একাডেমি একটা আছে, পটিয়া যাওয়ার সময় বাইপাস ফেলে একটু করে গিয়ে মডেল মসজিদ, মডেল মসজিদ ঠিক অপোজিট আশরাফিয়া একাডেমি, মেইন রোডে। ওই আশরাফিয়া একাডেমি একটা এতিমখানা মাদ্রাসা, ওখানে আমরা যারা অসচ্ছল পরিবারের সন্তানরা আছে তাদেরকে আমরা ব্যাগ বিতরণ করব। এরকম আমরা গত কিছুদিন আগে বর্ষাকালে ছাতা বিতরণ কর্মসূচি দিয়েছি বিভিন্ন ফাইন্যান্স।